রে কার কাছে থাকবে? আমার মুসলমান ভাইরা, ওই ইহুদি আলেম উপস্থিত সমস্ত মানুষদেরকে ডাক দিয়া কয়, রে দুনিয়ার মানুষ শুনো রে, কিয়ামতের দিন হাসরের ময়দানে জান্নাতের চাবিটা থাকবে মুসলমানদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার, আরো চিল্লা বলেন না আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। চিল্লা বলেন না আল্লাহু আকবার। আবার মুসলমান ভাইরা, যে নবীকে আমার আল্লাহ এত শান, এত মান, এত ইজ্জত দান করলেন, দুঃখ লাগে রে মুসলমান, এই বাংলার জমিনে কিছু নাস্তিক আমার নবীকে বলে আমার নবী নাকি সন্ত্রাসী ছিলেন, নাউজুবিল্লাহ বলে। আমার নবী নাকি জঙ্গি ছিলেন। শুধু তাই নয়, এ ধামরাইয়ের মুসলমান, ওই নাস্তিক বলে আমার নবী নাকি লুচ্চা ছিলেন, নাউজুবিল্লাহ বলবেন না। গত কয়েকদিন আগে দেখলাম আসাদ নূর নামে এক নাস্তিক বলতেছে আমার নবী নাকি মরুভূমির ডাকাত ছিলেন, নাউজুবিল্লাহ বলে। আমার মুসলমান ভাইরা, আমি আপনাদের থেকে দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনবো, আর আপনারা প্রমাণ করে দিবেন এই মামুরার মুসলমান, এই বাংলার জমিনে কোন নাস্তিক যদি নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে গালি দেয়, আমরা যেই দলের লোক হই না কেন, নবীর আশেক হইয়া ওই নাস্তিকের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কে কে তৈরি আছেন? আল্লাহু আকবার তাকবীর দিয়ে দুহাত তুলে আল্লাহকে দেখা দেয়। নারায়ে তাকবীর।